Assalamu Alaikum সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব দখলে নয়, দলিলে এই সম্পত্তির মূল মালিকানা। কিন্তু এই বিষয়টি অনেকেই বিভিন্নভাবে চিন্তা ভাবনা করে থাকেন যে আমি দখলে আছি বা বারো বছর ঊর্ধ্বে আমি দখলে আছি, তার মানে এই সম্পত্তির মালিকানা আমারই। এরকম যারা চিন্তা ভাবনা করে বিভিন্ন ধরনের দৌড়ঝাঁপ করছেন, আপনাদের চিন্তা নিমিষেই শেষ হয়ে গেল। কারণ আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ সনে গেজেট প্রকাশিত হয়েছে এবং দু হাজার চব্বিশ সনে বিধিমালাও প্রকাশিত হয়েছে এবং ইতিমধ্যে এই আইনের মামলা বর্তমানে চলমান রয়েছে। সুতরাং যারা শুধু দখলের মাধ্যমে কোনো সম্পত্তির মালিকানা দাবি করছেন, এটার মাধ্যমে আপনি কোনোভাবেই কোনো সম্পত্তির মালিক হতে পারবেন না। কারণ নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে বলা হয়েছে দলিল যার জমি হবে তার। এই কথাটি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে সুস্পষ্টভাবে উল্লেখ না থাকলেও এই আইনটিকে বিশ্লেষণ করে এটাই প্রমাণিত হয়েছে। কারণ এই আইনের সাত ও আট ধারাতে বলা হয়েছে অবৈধ দখল প্রতিরোধ এবং অবৈধ দখল যারা হয়েছেন তাদের সম্পত্তি কিভাবে পুনরুদ্ধার করতে হবে। এবং বিধিমালাতে আরও প্রকাশিত হয়েছে যাদের সঠিক কাগজপত্র এবং দলিলাদি রয়েছে তারাই হবে সম্পত্তির বৈধ মালিক। কেউ উড়ে এসে জুড়ে বসে কোনো সম্পত্তির মালিক হতে পারবে না। বিধিমালাতে আরও প্রকাশিত হয়েছে যে যারা ডিসি অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট এই ভূমি পুনরুদ্ধারের আবেদন করবে, সেখানে তিন মাসের ভিতরেই মামলা নিষ্পত্তি করা হবে এবং এই মামলা নিষ্পত্তির পর মোবাইল কোর্ট পরিচালনা করিয়া আপনার ভূমি নিয়ে যে সমস্যা রয়েছে সেই সমস্যাকৃত সম্পত্তি আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক আপনার সেই জায়গাটা উদ্ধার করে দেওয়া হবে। সুতরাং আপনার কোনো সম্পত্তি নিয়ে যদি দখল বেদখলের সমস্যা থেকে থাকে এবং এই বিষয়ে যদি বর্তমানে দেওয়ানি আদালতে যদি মামলা চলমান না থাকে, তাহলে আপনি অতি শীঘ্রই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করে আপনার জায়গাটি উদ্ধার করে নিয়ে আসতে পারেন। এই আবেদনটি আপনি নিজেও করতে পারবেন, এছাড়াও একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমেও করে আপনার সম্পত্তির যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আপনি নিষ্পত্তি করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করতে পারেন, এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।